আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, 2026-এর জানুয়ারি থেকে আরবাবের অনুমতি ছাড়া ভিসা লাগানো যাবে কিনা এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে এটা লাগানো যাবে কিনা আরবাবের অনুমতি ছাড়া। যেটা পূর্বে ছিল আরবাবের অনুমতি ছাড়া আমরা ভিসা লাগাতে পারতাম না, কিন্তু পরবর্তীতে সরকার আমাদেরকে একটা সুন্দর সুযোগ দিয়েছে, আমরা ভিসা শেষ হওয়ার পরে আরবাবের অনুমতি ব্যতীত আমরা অন্য স্থানে ভিসা লাগাতে পারি। কিন্তু মাঝখানে বা এখন কিছু রিউমার আছে, কিছু গুজব আছে যে এখন মানে জানুয়ারির 1 তারিখ থেকে অর্থাৎ 2026 সাল থেকে এই নিয়মটা বাদ হয়ে যাবে। এটা অনেকেই কমেন্ট করছেন, এইখান থেকে ওখান থেকে শুনছেন। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি গণমাধ্যমে তো কোনো ধরনের আলাপ পাইনি, এই কারণে হচ্ছে আমি সানাদ অফিসে গিয়েছিলাম। আমি বেশ কয়েকটা সানাদ অফিসে গিয়েছি এবং সবাই একটাই কথা বলেছে যে এই ধরনের কোনো তথ্য তাদের কাছে নেই, সরকারিভাবে কোনো ধরনের তথ্য তারা জানে না। সুতরাং এই যে জিনিসটা ছড়িয়েছে সেটা হচ্ছে মুখ থেকে মুখে আর কি, মুখ থেকে মুখে ছড়িয়েছে যে আগামী বছরের 1 তারিখ থেকে অর্থাৎ আগামী 2-3 দিন পর থেকে আর ভিসা আরবাবের অনুমতি ছাড়া লাগানো যাবে না, এটা পূর্বের নিয়মটা ফিরে আসবে। এটা হচ্ছে মুখ থেকে মুখে। এটার জন্য সরকার থেকে কোনো ধরনের তথ্য দেয়নি, এরপরে হচ্ছে কোনো ধরনের দিক নির্দেশনা সানাদ অফিসকেও দেওয়া হয়নি। তাইলে হচ্ছে মানুষের মুখ থেকে মুখেই ছড়াচ্ছে এই বিষয়টা। তো এই বিষয়গুলো নিয়ে যারা চিন্তিত আছেন যে নতুন বছরে আরবাব চেঞ্জ করবেন, আপনাদের ভিসা শেষ হলে আরবাব চেঞ্জ করবেন, তাদেরকে বলবো যেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এখন পর্যন্ত এই ধরনের কোনো নিউজ আসেনি। তবে যদি এই ধরনের কিছু সত্যি হয়ে থাকে সেটা আমরা আগামী 2 দিন পরে 3 দিন পরে দেখতে পারবো। কিন্তু আমি অনেকগুলো সানাদ অফিসে গিয়েছি, সবাই আমাকে অ্যাসিওর করছে এটাই যে এই ধরনের কোনো সিস্টেম তাদের কাছে আসেনি, এই ধরনের কোনো তথ্য তাদের কাছে আসেনি যে আরবাবের অনুমতি ব্যতীত তারা ভিসা লাগাতে পারবে না ভিসা শেষ হওয়ার পরে। এবং 1 তারিখে তো এটা ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কি দেখতে পাই না পাই, ঠিক আছে? তো এটা নিয়ে টেনশন করবে না, যারাই আরবাব পাল্টাবেন তারাই আগামীতে আরবাব ইনশাল্লাহ পাল্টাতে পারবেন, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু না। সবাইকে আসসালামু।